স্যার এসেই বলল, পত্রিকাগুলো এমন খারাপ হয়ে গেছে কেন? একটা খবর পেলেই ভুল ত্রুটির বিচার না করে পেপারে ছাপা করে দেয়। সজীব, এখন তো তোমার অনেক বড় সমস্যা হয়ে গেল, সারা বাংলাদেশে পৌঁছে গেছে। বললাম, আমি সেটা গতকাল রাতে আন্দাজ করেছি স্যার, তাই সারা রাত না ঘুমিয়ে নিজের সুন্দর জীবনটার বিনাশ কল্পনা করেছি। আসলে স্যার, কল্পনা করতে খুব ভালো লাগে আমার। আমি অনেক কল্পনা করি, মাঝে মাঝে সাহিত্যিকের মতো কল্পনা করে মাথার ভিতর গল্পের কাহিনী চলে আসে আমার। স্যার বলল, প্রতিদিন সকালে আমি যখন চা খেতে বসি তখন বৃষ্টি আমাকে পত্রিকার হেডলাইনগুলো পড়ে শোনায়। আজকে চা খেতে গিয়ে বৃষ্টি প্রথম নিউজটা পড়ে, তারপর আমাকে বলে, বাবা, তোমার ছাত্র ধর্ষণ করে হাজতে গেছে। আমি তো বৃষ্টির হাত থেকে পত্রিকাটা নিয়ে নিজের চোখে দেখে অবাক হলাম। বৃষ্টি কিছু বলেনি স্যার? না, ওর চেহারার মধ্যে কোনো চিন্তার ছাপ আমি দেখতে পাইনি। বুঝতে পারছি না যে এমন একটা খবরে বৃষ্টি স্বাভাবিকভাবে কথা বলল। বললাম, যার কাছে আমার কোনো মূল্য নেই সে আমার বিপদ শুনে স্বাভাবিক থাকবে, এতে আশ্চর্য হবার কিছু নেই। পরশু রাতে আমি আসার সময় বৃষ্টি আমাকে বলেছিল আমি যেন আর কখনো তার সাথে দেখা না করি। আপনার বাসা থেকে বেরিয়ে মনটা খারাপ হয়ে গিয়েছিল অনেক, কিন্তু ভোর রাতে যখন আমি অ্যারেস্ট হয়ে হাজতে আসলাম তখন মনে হলো এ ভালোই হলো। শফিক বলল, স্যার, আর একটা বিপদের আশঙ্কা করা যাচ্ছে। স্যার বলল, কি বিপদ? গলির মোড়ে পান্নু চাচার দোকানে বসে কিছু আলোচনা শুনে বুঝতে পারছি যে এই ধর্ষণের মধ্যে যদি উপরের কোনো বড়লোক ছেলের হাত থাকে তাহলে তুলিকে হাসপাতালে মেরে ফেলতে পারে। স্যার বলল, ঠিক বলছো তুমি, এটা অবশ্যই হতে পারে, কিন্তু হাসপাতালে সিকিউরিটি শক্ত করতে বলতে হবে। আমি বললাম, স্যার একটা অনুরোধ ছিল। কি অনুরোধ? মন খারাপ করবেন না, আর বেয়াদবি মাফ করে দিবেন স্যার। আপনি আজকের পর থেকে আর আমার সাথে দেখা করতে আসবেন না। আপনি একজন সম্মানিত ব্যক্তি, তাই আপনি দিনের মধ্যে এত আসা যাওয়া করলে মানুষ খারাপ কথা বলবে আপনাকে। আমি চাই না কেউ আপনার সম্মানে আঘাত দিয়ে কথা বলুক। এটা কেমন কথা, কে কি বলবে? আর তাছাড়া তুমি মিথ্যা মামলায় অভিযুক্ত হয়ে গেছো, তোমাকে সাহায্য করতে হবে। আমাকে আমার ভাগ্যের উপর ছেড়ে দিন, আর কিছু বলার নেই আমার। তোমার কথা শুনে খুবই কষ্ট পেলাম। আমি এমন কিছু আশা করিনি। প্লিজ স্যার, ভুল বুঝবেন না আমাকে। আপনি কথাগুলো ঠান্ডা মাথায় ভেবে দেখুন। বুঝতে পারছি সজীব। আচ্ছা ঠিক আছে, ভালো থেকো সব সময়। চেষ্টা করব স্যার, দোয়া করবেন। স্যার পিছনে ফিরে হাঁটা শুরু করে একটু পরে চোখের আড়াল হয়ে গেল। আমি একটা দীর্ঘ শ্বাস ছেড়ে দিয়ে দেওয়ালের দিকে বড় ঘড়ির দিকে তাকিয়ে আছি। পত্রিকায় যখন ছাপা হয়েছে তখন আমার গ্রামের বাড়িতে খবর চলে যাবে আমি জানি।
এরপর বাবা জানতে পারবে, এলাকার মানুষ বাবাকে নানা ধরনের কথা বলবে। বাবা তখন লজ্জিত নতমস্তকে কি করবে সেটাই তো চিন্তার বিষয়। শফিক বলল, আমরা এখন যাই রে, পরে আবার আসবো, আল্লাহ আল্লাহ কর, এছাড়া আমাদের কোনো উপায় নেই রে ভাই। বললাম, তোরা বেশি বিচলিত হয়ে কিছু করিস না শফিক, ভাগ্যে যা আছে তাই হবে। খালার বাসায় গিয়ে মাঝে মাঝে খবর নিবি, হাসপাতালে তুলির অবস্থা কেমন, কি ঘটে সেটা ভালো করে দেখার চেষ্টা করিস, এতটুকু। আচ্ছা গেলাম আমরা। ঠিক আছে যা। বন্ধুদের এমন উপকার সত্যিই মুগ্ধ করে আমাকে। কলেজ জীবনে এসে তাদের সাথে পরিচয়, কিন্তু তারা এই পরিচয়ের জন্য আমাকে কতটা আপন ভেবে আজ আমার জন্য দৌড়াদৌড়ি করছে, কিন্তু আমার যে কি হবে সেটাই বুঝতে পারছি না। জগতে কিছু বন্ধু ও আত্মীয় থাকে যারা কিন্তু যখন দুঃখ কষ্ট আসে তখন সেই দুঃখ কষ্টের ভাগ নিতে হবে এই ভয়ে সরে পড়ে। কিন্তু এখানে তাদের কোনো দোষ নেই, দোষ হচ্ছে প্রকৃতির। কারণ আল্লাহ কিছু কিছু মানুষকে এমন করেই তৈরি করেছেন। তারপরেও কিছু কিছু মানুষ আছে যারা দুঃখ কষ্টের সময় পাশে এসে দাঁড়ায়, যদিও দুঃখ কষ্টের বিরুদ্ধে যুদ্ধ করার মতো বড় কোনো অস্ত্র তাদের হাতে থাকে না, তাদের থাকে শুধু হৃদয়পূর্ণ ভালোবাসা। হঠাৎ করে বৃষ্টির কথা খুব মনে পড়ছে। মনটা কেন যেন বলে উঠল, আচ্ছা একবার কি সে আসলে হয় না? তার চোখের দিকে তাকিয়ে কিছুক্ষণ পৃথিবী ভুলে থাকতে পারতাম। আবার ভাবলাম, ভালো অবস্থায় যে আমাকে তার সাথে যোগাযোগ করতে নিষেধ করে দিল, তার কথা চিন্তা করে মন খারাপ করে লাভ কি? বৃষ্টি সবকিছু ভুলে স্বাভাবিক হতে চেষ্টা করছে, নতুন একটা পৃথিবী কল্পনা করে যাচ্ছে প্রতিনিয়ত। তার সেই কল্পনার জগতে আমার কোনো স্থান নেই, থাকার কথাও নেই। তবুও তার ভালো থাকা দেখে আমি কি কষ্ট পাবো? ধুর, কত বোকা আমি। সে ভালো আছে জেনে কেন আমার কষ্ট হবে? বা সে ভালো নাই দেখে আমার মন খারাপ হবে, ভীষণ কান্না পাবে, খুব করে করে বকে দিয়ে আসতে ইচ্ছে হবে, বলতে মন চাইবে শরীরের ঠিকঠাক যত্নটাও নিতে পারো না। তার শ্যাম্পু করা চুলে হাত দিয়ে বুলাতে ইচ্ছে করবে কেন? পরন্ত বিকেলে কোনো এক নদীর পাড়ে, পাহাড়ে অথবা পূর্ণিমা রাতে তার হাতে হাত রেখে চোখে চোখ রেখে কেন হাঁটতে মন চাইবে? আমি বৃষ্টিকে 5 বছর ধরে মনে মনে ভালোবেসে স্থান দিয়ে রেখেছি। সে ভালোবাসা 5 বছর ঘুমিয়েছিল, তাই এখনো তারা ঘুমিয়ে গেছে। আমার ভালোবাসা ঘুম থেকে জাগ্রত করে আদর করে দেবার মতো বৃষ্টি নেই। না হলে পরশু বিকেলে কত কথা বলার পরও সে আমাকে কত স্বাভাবিকভাবে বলল আমাদের আর দেখা হবে না। কত বিচিত্র দৃশ্যের ঘটনা ঘটে গেছে আমাদের চতুর্পাশে ধারে। সত্যি বলতে কি, এই পৃথিবীতে যতগুলো কঠিন কাজ আছে তার মধ্যে একটা কঠিন কাজ হলো কাউকে বুঝতে পারা। আমি যখন কারোর সাথে অনেকটা পথ হাঁটবো, কিন্তু তার মনের অবস্থা যদি তুমি বুঝতে না পারি, তাহলে আমি তার আপন মানুষ কিভাবে হব?
ভাঙ্গা আয়নায় দাগ থেকে যায় সত্যি, তবে সেই দাগগুলোই জীবনের বাকি পথ মসৃণ করে দেয়। রোটারি স্কুলের পাশে বাইতুল আমান জামে মসজিদে আসরের আজান শোনা যাচ্ছে। আমি শুয়েছিলাম, আজান শুনে বসে পড়লাম। মশাগুলো বেশি বিরক্ত করছে। এই মুহূর্তে একটা ঘটনা ঘটে গেল যেটা আমি ভাবতে পারিনি। আমার সামনে বৃষ্টি দাঁড়িয়ে আছে, মুখে চিন্তার ছাপ স্পষ্ট। দুজনের মাঝখানে শুধু লোহার শিক দিয়ে আসামি কয়েদ করা। বৃষ্টিকে দেখে চমকে উঠলাম। বসা থেকে উঠে তার সামনে গেলাম। বৃষ্টি আমার দিকে তাকিয়ে আছে, আমি তার দিকে তাকিয়ে আছি। অদূরে থানার এক পুলিশ টেবিলে বসে খাতাপত্রে কি যেন লেখালেখি করছে। বৃষ্টি বলল, আপনার সাথে এমনটা না হলেও পারতো। বললাম, নিজের কপাল খারাপ, তাই কারো প্রতি অভিযোগ নেই। জীবনের একটা সমাপ্তি রেখা চলে এসেছে আমার সামনে। যদি আবেদন করে মেয়াদ বৃদ্ধি করতে পারি তাহলে তো ভালো, না হলে জীবনটা সমাপ্ত হয়ে যাবে। মৃত্যুতে ভয় কিংবা ক্ষতি নেই আমার, কিন্তু সেই মৃত্যুটা যদি মৃত্যুর পরেও তাড়া করে তাহলে আফসোস। সকালবেলা পত্রিকায় খবরটা পড়ে আপনার নামটা দেখে অবাক হলাম। বাবাকে জিজ্ঞেস করলাম, তিনি থতমত খেয়ে গেল, আর আমিও স্বাভাবিক ভঙ্গি করে বেরিয়ে পড়লাম। কিন্তু মনে মনে এক তীব্র চিন্তা বাসা বেঁধেছে মনের মধ্যে, এখন আর মিথ্যা মায়া করে লাভ কি? আমার জীবন অদ্ভুত, এই জীবনের সাথে কারো চোখের দু ফোঁটা অশ্রু মেশাতে চাই না। বৃষ্টি কিছু একটা বলতে যাচ্ছিল, কিন্তু তখনই থানার মধ্যে রকি আসলো। আমাকে বলল, সজীব, তোর বাবা মেসের মধ্যে চলে এসেছে। তিনি মনে হয় তোর বিষয়টা জেনে গেছে, তাই সরাসরি চলে এসেছে। জাফর ভাই আর শফিক কথা বলছে, আমি পিছন থেকে চলে আসলাম। কি হবে এখন? বাবা কি থানায় আসবে? জানি না। হঠাৎ করে পিছনে দাঁড়িয়ে চিকন সেই পুলিশ বলল, একটা আসামি ধরে তো মহা বিপদে পড়ে গেলাম। সকাল বিকাল এককভাবে সিরিয়াল দিয়ে শুধু আসতেই থাকে মানুষ। এই যে মিস্টার সজীব, আজকে রাতের মধ্যে সবার সাথে দেখা করে নাও। আগামীকাল সকালে তোমাকে খুলনা জেলা কারাগারে পাঠানোর নির্দেশ এসেছে। মামলার সবকিছু লিখে সাজানো শেষ। বৃষ্টি বলল, এখন কি হবে? জেলা কারাগারে নিয়ে গেলে তো সবাই সচরাচর যেতে পারবে না, আর সেখানে নিয়ে গেলে তো কোর্ট থেকে রিমান্ড মঞ্জুর করে নির্যাতন করবে। ঘটনার সত্যতা নিশ্চিত করতে আপনাকে দিয়ে স্বীকারোক্তি নিতে চাইবে। আমি বললাম, যখন পুলিশ আমাকে নিয়ে থানায় রওনা দিয়েছে তখনই বুঝতে পেরেছি জীবনটা থেমে গেছে। তাই সামনের দিকে যা কিছু হোক না কেন আর কোনো আফসোস নেই। শুধু মাঝে মাঝে উপরে তাকিয়ে দীর্ঘ শ্বাস ছাড়বো, ব্যাস এতটুকু। রকি বলল, আঙ্কেলকে কি জবাব দেব সেটাও ভাগ্যের উপর ছেড়ে দিলাম। তিনি যদি দেখা করতে আসেন তখন কি বলবি? জানি না, ভেবে রাখ। আচ্ছা তুই তাহলে যা, আমি বৃষ্টির সাথে কিছুক্ষণ কথা বলি। বাবা যদি আসতে চায় তবে নিয়ে আয়। ঠিক আছে।
রকি পিছনে ফিরে হাঁটা শুরু করলো। সে চাইলেই এখানে আসতে পারে, আবার চাইলেই চলে যেতে পারে, কিন্তু আমি পারি না। বাস্তবতার বেড়াজালে বন্দি আমি সজীব, রাস্তার পাশে ঠিক সেই দাঁড়িয়ে থাকা ল্যাম্পপোস্টের মতো। ইচ্ছে করলেই কিন্তু সেই ল্যাম্পপোস্ট তার স্থান পরিবর্তন করতে পারে না। রেল স্টেশনের মাঝে ল্যাম্পপোস্টের বাতিগুলো শত বছর হয়ে গেছে। মাঝে মাঝে তার আলো ঘোলাটে হয়ে যায়। দিনের পর দিন সেই ঘোলাটে বাতি জ্বলে আর নেবে। হঠাৎ করে কেউ একজন দয়া করে বাতি পরিবর্তন করে দেয়, পরিষ্কার আলো দেয়। তখন সেই ল্যাম্পপোস্টের ঘোলাটে বাতি হয়ে যায় চকচকে। কি ভাবছো তুমি? বাহ, চমৎকার। চমৎকার কেন? তুমি করে ডাকলে তাই। হঠাৎ করে ইচ্ছে করছে তাই তুমি করে ডাক দিলাম। তোমার কি খারাপ লাগে? না, বরং ভালো লেগেছে। ভালো লাগলো কেন? এতগুলো চিন্তার মাঝে তোমার কাছ থেকে এই অপ্রত্যাশিত সুখ পাবার জন্য ভালো লাগলো। আমি আমার পিছনের কষ্টগুলো ভুলে থাকতে চাই সজীব, সেটাই ভালো হবে। কারণ অতীত বারবার মনে করে শুধু কষ্টই বৃদ্ধি পাবে, কিন্তু কখনো সেই অতীত জীবনের সুখের কারণ হবে না। তাই অতীত জীবনের কথা ভুলে গিয়ে নতুন করে পৃথিবী তৈরি করো। দেখবে জীবনের পরমানন্দ অনুধ্যানের আকাশে বাতাসে উদাস হয়ে বেড়াবে। চলার পথে হোঁচট খেয়ে যদি পড়ে যায় তখন কে আমার হাত ধরে উঠাবে? আমি তো তোমার ওই হাতটাকে কল্পনা করতে চাই আমার পাশে, কিন্তু প্রকৃতি সবসময় আমার পছন্দের জিনিসগুলো কেড়ে নেয় কেন বলতে পারো সজীব? জীবন কখনো কখনো সিনেমার চেয়ে আরও বেশি সিনেমাটিক হয়ে যায়। জীবনের সাথে অভিনয় করতে করতে আমি বড্ড ক্লান্ত হয়ে গেছি। সব কিছু ছেড়ে দিয়ে কালো পশমে ভর্তি একটা বুকে মাথা রেখে ঘুমাতে বড্ড ইচ্ছে করছে আমার। যেদিন তোমাকে প্রথম দেখেছিলাম সেদিন থেকে অনেক রাত আমি ঘুমাতে পারিনি বৃষ্টি। তখন তো আমি তোমার নামটাও জানতাম না, কিন্তু তবুও এক অদ্ভুত শীতলতা প্রতিনিয়ত ছুঁয়ে দিয়েছে আমাকে। বারবার তোমার ছবিগুলো ডিলিট করতে গিয়েও করতে পারি নাই। কতটা স্বপ্ন ছিল চোখে, কাউকে একবার মন দিয়ে দিলে সেটা আর ফেরত নেওয়া যায় না সজীব। কারোর জন্য মনের মধ্যে হঠাৎ একবার ভালোবাসা সৃষ্টি হয়ে গেলে সেটা আর কখনো ধ্বংস করা যায় না। সব কিছুই সয়ে যেতে হয় শুধু নীরবে, কিছুই করার থাকে না। কিন্তু এখন সেই ভালোবাসা অনেক ধরাছোঁয়ার বাইরে চলে গেছে। আমার এই মামলার রায় কেমন হবে জানি না। স্বপ্নগুলো সব মৃত্যুবরণ করেছে। আসলে স্বপ্নহীন মানুষের কোনো বর্ণ থাকে না, কিছু করার থাকে না, কিছু চাওয়ার থাকে না, কোথাও যাবার থাকে না, কিছু দেবার থাকে না, পাওয়ারও থাকে না, কোনো কষ্ট থাকে না, কোনো স্বপ্ন থাকে না। একটা কথা বলবো সজীব? বলো। অতীতের ভালোবাসা ভুলে গিয়ে নতুন করে বাঁচা সত্যি সত্যি কি সম্ভব?
হয়তো সম্ভব, আবার হয়তো না। তবুও আমরা মানুষ, তাই সময়ের সাথে নিজেকে পরিবর্তন করতে হবে, না হলে নিষ্ঠুর পৃথিবী তোমাকে ছুঁড়ে ফেলে দেবে বৃষ্টি। তাই তুমি চাইলেই তাকে ভুলে নতুন করে বাঁচার চেষ্টা করো। আমি মনে হয় পারবো না সজীব। আত্মীয় স্বজন সবকিছু ভুলেও কেউ একজনকে ভালোবেসেছিলাম মনের একান্তই গভীর থেকে। নিজের অনুভূতি না চাইতেই আমি পড়েছিলাম তার কোমল কথা ও সেই অদ্ভুত চোখের মায়ায়, যা আজও তাড়িয়ে বেড়ায় আমাকে, স্বপ্নে জাগ্রত কিংবা কল্পনায়। কতদিন হয়ে গেল প্রকৃতির নিয়মে তার সাথে যোগাযোগ নাই। কই, ঘুম ছাড়া এমন একটা ঘন্টাও তো কাটেনি তার কথা না ভেবে। হাজার চেষ্টা করেও তো তাকে জেগে থেকে কখনো চোখ থেকে সরাতে পারিনি। আজও ভালোবাসি চুপি চুপি, অসংখ্য দুঃখাকুল মনে। এর শেষ কোথায় তাও জানি না। পৃথিবীতে মানুষের মাঝে অনেক ক্ষমতা আমরা পেয়েছি, কিন্তু তবুও সৃষ্টিকর্তা আমাদের সবকিছু দেননি। এমন কিছু না কিছু তার কাছে রেখেছেন, কারণ তিনি যে জগৎ সংসারের সৃষ্টিকর্তা, আমরা যেন সেটা উপলব্ধি করতে পারি। না হলে মানুষ যে তাকে ভুলে যাবে, তার কাছ থেকে দূরে গিয়ে বাঁচতে চাইবে, কিন্তু নতুন করে বাঁচার ইচ্ছা থাকলেই তো বাঁচা সম্ভব না। তোমাকে নিয়ে যদি বাঁচতে চায় তাহলে তুমি কি কাছে টেনে নেবে, নাকি আমার পুরনো অতীত জীবনের গল্প নিয়ে তিরস্কার করে যাবে প্রতিনিয়ত? আমার জীবনের অধ্যায়টা আপাতত বন্ধ করে রাখা হলো। চৈত্র মাসের ঝাঁঝালো রৌদ্রময় দিনগুলো ফিরে এসেছে, তাই সেই খা খা জীবনে কোনো শরতের বৃষ্টি নেই। আষাঢ়ের বাদল দিনের পরন্ত বিকেলে রক্তিম সূর্যের আড়ালে কদম ফুল আনা হবে না। আমি তোমার জন্য অপেক্ষা করব কতদিন, যতদিন না পায়। আমি একবার এক বড় ভাইয়ের কাছে শুনেছিলাম, এক আপু নাকি প্রতিদিন চিঠি লেখে, আবার তা ছিঁড়ে জানালা দিয়ে ফেলে দিত। একদিন ছেঁড়া চিঠি জোড়া লাগিয়ে পড়ে নাকি অন্তর ছিঁড়ে যাচ্ছিল, কারণ সেই চিঠিতে লেখা ছিল যেদিন তার প্রিয় মানুষটির সাথে প্রথম দেখায় কথা বলার কথা, সেদিন দেখা হয়েছিল ঠিক, কথা হয়নি। অ্যাক্সিডেন্টে সেই ছেলে ওপারে চলে যায়, আর আপুটি আকাশের ঠিকানায় চিঠি লিখে যায়। সেও জানে না তার অপেক্ষার শেষ কোথায়। প্রিয়জন হারানোর কষ্টে এরা হারাতে পারে না, এরা বেঁচে থাকে, তবে সেটা তোমার আমার চোখে। নিজেদের কাছে তো এরা সেই কবেই মারা গেছে, সে খবর কেউ রাখে না, কেউ না। আমি জানি সজীব, এই পৃথিবী শুধু সামনের দৃশ্যটা দেখে, আড়ালের দৃশ্যটা কখনো দেখে না, কখনো না। যেমন মেহেদি পাতা দেখতে অন্য সকল পাতার মতো সবুজ, কিন্তু তার ভিতরটা অন্য সকল পাতার মতো নয়। তার ভিতরটা রক্তাক্ত ক্ষত বিক্ষত হয়ে গেছে জন্ম থেকে। এ বিষয় মেহেদি পাতার কোনো অভিযোগ নেই, কারণ সে জানে এটা প্রকৃতির নিয়ম, তাই সে অদ্ভুত প্রকৃতির নিয়ম মেনে নিয়েছে। শুধু আমরা মানুষ সেটা পারি না, কারণ মায়া। বললাম, অনেক সময় পার হয়ে গেছে বৃষ্টি, তুমি এখন বাসায় চলে যাও। বৃষ্টি বলল, হ্যাঁ যাব, কিন্তু আগামীকাল তোমাকে জেলা কারাগারে নিয়ে গেলে আর কবে দেখা হবে তার নিশ্চয়তা নেই। সমস্যা নেই, আমি খুব তাড়াতাড়ি মুক্তি পেয়ে তোমার কাছে আসব।
তোমার সাথে ভালোবেসে পাশাপাশি হাঁটার বড্ড ইচ্ছে আছে আমার। আমি তাহলে গেলাম, ভালো থেকো, আর সবসময় মনে সাহস রেখো। ঠিক আছে, তুমিও ভালো থেকো সবসময়। আরেকটা কথা সজীব। হ্যাঁ বলো। গতকাল শেষ রাতের দিকে হঠাৎ ঘুম ভাঙলো আমার। মনটা খুব খারাপ লাগছিল। বিছানা থেকে উঠে ব্যালকনিতে গিয়ে দাঁড়িয়ে রইলাম অনেকক্ষণ। রাতের জোনাকিগুলো টিপ টিপ করে জ্বলছিল, মাঝে মাঝে দুই একটা উড়ে আসছিল। রাফসানের কথা বড্ড মনে পড়েছিল আমার। হঠাৎ করে রাস্তায় তাকিয়ে দেখি ল্যাম্পপোস্টের নতুন বাতির আলোটা আবারও ঘোলাটে দেখাচ্ছে। চোখ মুছে আবারও ভালো করে দেখার চেষ্টা করছি, কিন্তু সেই একই রকম দেখলাম। আজকে রাতে আবারও দেখতে হবে। সত্যি সত্যি কি আলোটা ঘোলাটে হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে, দেখে নিও। বৃষ্টি চলে গেছে, আর আমি মেঘের অপেক্ষা করি। এ জীবনটা সত্যি সত্যি বড় অদ্ভুত। আগামীকাল সকালে যদি জেলা কারাগারে পাঠানোর সিদ্ধান্ত কার্যকর হয়ে যায়, তাহলে আমার জীবনের খাতায় আসামির নাম উঠে যাবে। দোষ না করে দোষী হয়ে এখন প্রতিটি মুহূর্ত না চাইতেই চিন্তার মাঝে থাকতে হচ্ছে। যতই চাই চিন্তা করব না, ততই চিন্তা এসে ঘিরে দাঁড়িয়ে থাকে। ধৈর্যের পরীক্ষার মধ্যে আরেক পরীক্ষা চলে আসলো, মানে বাবা আমার সামনে উপস্থিত। আমার মাথার ছায়া আমার বাবা এসে আমার সামনে দাঁড়িয়ে আছে। মুখটা শুকনো শুকনো লাগে, মনে হয় সকাল থেকে কিছু খায়নি আমার বাবা। নিজের সন্তান যদি এতটা বিপদের মধ্যে থাকে, তাহলে গলা দিয়ে খাবার নামার কথাও না। বাবার সাথে শেষ দেখা হয়েছিল মাসখানেক আগে। বাবা দোকানের অনেক মালামাল নেবার জন্য বড় গাড়ি নিয়ে খুলনা এসেছিলেন, তখন বাবার সাথে দেখা হয়েছিল। সেবার আমি বাবার সামনে থেকে চলে আসার সময় বাবা অনেকক্ষণ তাকিয়েছিলেন। আমি ইজি বাইকে উঠে যত দূর এসেছি, যতক্ষণ দেখা গেছে ঠিক ততক্ষণই বাবা দাঁড়িয়ে তাকিয়েছিল। বাবার চোখে সেদিন পানি ছিল কিনা জানি না। আমি চোখের আড়াল হবার পরে কতক্ষণ তাকিয়েছিল তাও জানি না। শুধু জানি মা বাবার একমাত্র সন্তান হিসেবে আমার প্রতি তাদের সেই অসহ্য নিঃস্বার্থ ভালোবাসা। ছোট বোন মাহি তাদের সাথে আছে, না হলে হয়তো মাসে 2-3 বার চলে আসতো তারা। বললাম, কেমন আছো বাবা? বাবা আমার প্রশ্নের জবাব না দিয়ে বলল, এসব কেমন করে হয়ে গেল সজীব? তোকে কখনো 14 শিকের জানালাটার ভিতর দেখবো সেটা তো কখনো কল্পনা করি নাই। হ্যাঁ রে সজীব, এই আঘাত আমি কিভাবে মেনে নেব বাবা? বললাম, বাবা আমার কোনো দোষ নেই, আমি কিছু জানি না। তাহলে এরা তোকে ধরে এনেছে কেন বাবা? তাদের বল তোর মা বাবা খুব কষ্ট পাচ্ছে। সকালে তোর এই খবর শুনে আমি হতবাক, কিন্তু নিশ্চিত ছিলাম না। সন্দেহ ছিল কম, কারণ 2 দিন তোর মোবাইল বন্ধ পাচ্ছি, আর মনের মধ্যে সন্তানের সবকিছু বিপদ টের পাওয়া যায়। তাই তো ছুটে এসেছি বাবা। বাড়ি থেকে খুলনা পর্যন্ত 87 কিলোমিটার পথ শুধু আল্লাহর দরবারে প্রার্থনা করছি, আল্লাহ ঘটনা যেন সত্যি না হয়। কিন্তু আল্লাহ আমার প্রার্থনা শোনেনি। এক অসহায় বাবার চোখের মূল্য আল্লাহ কেন দিল না? বাবা শান্ত হও, মা কেমন আছে? তোর মাকে সকালে কিছু বলিনি, কিন্তু আমি চলে আসার পরে কে যেন বলে দিয়েছে। আমি তো সকালে বাজারে গিয়ে খবরটা পরেই রওনা দিলাম, কিন্তু বাগেরহাট যখন আসলাম তখন মাহি কল দিয়ে বলল, তোর মা নাকি অসুস্থ হয়ে পড়েছে। আমি অবশ্য বাজারের স্থানীয় ডাক্তার আজিমকে কল দিয়ে যেতে বলেছি। তাহলে বাবা তুমি রাতের মধ্যে বাড়িতে চলে যাও, মাকে সময় দিতে হবে বাবা। আমার যা হোক একটা কিছু হবে বাবা, কিন্তু আমার জন্য মা যেন অসুস্থ হয়ে কিছু না হয়ে যায়। প্লিজ বাবা, তুমি মাকে সুস্থ রেখো। তোর বন্ধু বলল তোকে নাকি কাল সকালে জেলা কারাগারে পাঠানোর নির্দেশ এসেছে। হ্যাঁ বাবা, থানার মধ্যে তো দুদিনের বেশি রাখা ঠিক না, তা তো জানো তুমি। আমি কাল সকালে উকিল ধরে তোকে জামিনের ব্যবস্থা করব। লাভ নেই বাবা, হত্যা প্লাস ধর্ষণ, তাই মামলা বড় জোরালো, আর আমার প্রতি সকল দোষারোপ আছে এখনো, তাই এত সহজে জামিন হবে না। তুমি এক কাজ করো, মেসের সেই খালার বাসায় গিয়ে তার সাথে দেখা করো, তার মেয়ে তুলি যেন সুস্থ হয়, ডাক্তারের কাছে সেই ধরনের চিকিৎসা করতে টাকা খরচ করো। এছাড়া উপায় নেই বাবা, তুলি যদি বেঁচে যায় তাহলে তার স্বীকারোক্তি অনুযায়ী আমার মুক্তি পাবার সম্ভাবনা আছে। আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে এখনই গিয়ে হাসপাতালে একটু যোগাযোগ করে আসি। ভালো থেকো বাবা, বাড়িতে মায়ের খবর নিও, যদি পারো সম্ভব হলে বাড়ি চলে যাও। পরদিন সকালে আমাকে সত্যি সত্যি তিনজন পুলিশ মিলে খুলনা জেলা কারাগারে নিয়ে এলো। এখানে অনেক বড় বড় সাজাপ্রাপ্ত আসামিরা আছে মনে হয়। পরিবেশ নতুন লাগছে, আর এই প্রথম কেন জানি ভয় ভয় কাজ করছে নিজের মধ্যে। প্রথম দিন পার হয়ে গেল, কেউ দেখা করতে আসলো না। দ্বিতীয় দিনও পার হয়ে গেল, কিন্তু তবুও আর কেউ আসলো না। কেন জানি একা একা খুব কান্না পেতে লাগলো আমার, কিন্তু কান্না করতে পারি না। দ্বিতীয় দিন বিকেলে আসরের খানিক পরে একজন পুলিশ আমার কাছে এলো। ব্যাচ লাগানো দেখে বুঝতে পারছি তিনি এসআই মিজানুর রহমান। পুলিশ আমাকে বললেন, তোমার সহযোগী যারা যে যেখানে আছে সবার নাম ঠিকানা মনে করার চেষ্টা করো। আজ রাত 10টার পরে তোমাকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করা হবে। ভালোই ভালো যদি বলে দাও তাহলে তো সমস্যা নেই, কিন্তু যদি মোড়ামুড়ি করো তাহলে রিমান্ডের ব্যবস্থা করতে হবে, বুঝতে পারছো? বললাম, আমি কিছু করি নাই, তাহলে আমার সাথে কেউ সহযোগী কিভাবে আসবে? পুলিশ বলল, দোষ কেউ স্বীকার করে না, তাই তো সরকার রিমান্ডের নিয়ম চালু করেছে। আমাকে মেরে ফেললেও আমার বক্তব্য একই থাকবে, আর আমি আশা করি খালার মেয়ে তুলি সুস্থ হয়ে স্বীকারোক্তি দিয়ে আমাকে মুক্ত করবে। ও আচ্ছা, দুঃখিত মিস্টার সজীব, তুলি নামের সেই মেয়েটা আজকে সকালে হাসপাতালে মারা গেছে। জেলা কারাগারে আসার পরে 8 দিন পেরিয়ে গেল, এর মধ্যে কেউ দেখা করতে আসেনি। আদালত থেকে আমার দুদিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছিল, কিন্তু মারধর বেশি করে নাই, প্রাথমিক জিজ্ঞাসা করে সামান্য উত্তম মাধ্যম দিয়েছে। কিন্তু আমার সঙ্গে কেউ দেখা করতে আসলো না কেন? বাবা কি তুলির মৃত্যুর পরে গ্রামের বাড়িতে চলে গেছে? শফিক আর রকি ওদের কি হলো? জাফর ভাই কি ঢাকা চলে গেছে, তাই না?